এখন এইগুলো মালা তো তুমি দিয়ে দিয়েছি, পরিয়ে দিয়ে পরিয়ে দেখবো বুড়িয়া।
পেতলের গণেশকেও বসিয়ে দিই।
আর এই মালাটা তুমি একটু পরিয়ে দেখো দেখি, খোলো, এটা খোলো, তুমি একটু লালিটা খোলো তো, আমি একটু দেখি।
না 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 না, আজকে খুলতে হয় না।
না না, খুলে আবার ঢেকে দেবো, আমি আবার দিয়ে আবার কাপড় দেবো।
গেল এই যে পোলা পায়েস হয়ে গেল। আজকে গাছে মনে অনেকগুলো টগর ফুল ফুটেছে আজকে, ওই যে সাদা সাদা, আর এই গাছেও ফুল ফুটেছে। যাই, পায়েস হয়ে গেল। এই যে, হ্যাঁ না।
বড় কাজ হয়ে গেল তো, লুচি লুচি করতে তো আর বেশিক্ষণ সময় লাগবে
গুড মর্নিং সকলকে। এখন বাজে সকাল সাতটা। তো এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে গণেশ চতুর্থী, অনেকের বাড়িতেই আজকে পুজো আছে। আমাদের ঠাকুরমশাই নটার মধ্যে এসে যাবে। তো আমি সব কাজ করে নিই। মোটামুটি রাত্রিরে সব ফল টল ধুয়ে রেডি করে রেখেছি, এখন সব গুছিয়ে। আজকে সারাদিনের ব্লগটা দেখতে থাকুন, কি হচ্ছে না হচ্ছে সব। তো হ্যাঁ, উনিও নিয়ে আসছেন কোষাকুষি।
হরিপদবাবু পাঠালেন তো আবার। আছে
লুচি টুচি সব করা হয়ে গেল, সব ঠাকুরের কাছে দিয়ে দিলাম। এবার ঠাকুর মশাই চলে এসেছে। ঠাকুর মশাই চলে এসেছে, রেডি হয়ে নি। ঠাকুরের ওইদিকে জোগাড় করতে করতে আমার রেডি হওয়া হয়নি।
কিচ্ছু হয় না।
না, কেন বলছি, একটা ঘটে হয়ে যাবে আর একটা আপনার বাড়িতে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ইটা ওই যে চাকুটা ছিল আমি করে দিতে হবে, এটা ভালো
হ্যাঁ, কারণ কেন
কলা, কারণ ফল আমি
করেছে ঠাকুর।
নটা দিলাম।
কেটে
আরে একটা কাপড় দেবেন, একটা একটু, একটা কাপড় দেবেন, এটা একটু দিচ্ছি।
রেডি হয়ে পুজোতে বসে গেলাম।
ওম ভগবদেবায় নমঃ। আধারে নমো হৃদয় সমাজে নমো নমো। ধরুন এটা। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণুরাম তৎসৎ।
পুজো প্রায় শেষের দিকে, আমরা এখন শান্তির জল ছেটাচ্ছে ঠাকুরমশাই।
শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। আপনি পারলেন নেবেন, ঠিক আছে? আপনারা এই এখানে
হুম, আমি দিয়ে দিই।
চরণামৃত নিয়ে নিন সবাই।
পুজো হয়ে গেল। এখন আবার সকালে তাড়াহুড়ো করে যাই হোক খুব সুন্দর পুজো হলো। এখন ভোগ হবে ঠাকুরের জন্য, দুপুরে ভোগ করবো এখন। তো যাই, সকালবেলায় তো লুচি, পায়েস, ফল, মিষ্টি এই সমস্ত দেওয়া হলো। দুপুরে এখন ভোগ হবে। ভোগ রান্না শুরু হয়ে গেছে। ছোলার ডাল বসানো হয়ে গেছে, আলুর দমের আলু সেদ্ধ, সব ভাজা টাজা সব কাটা হয়ে গেছে, চাটনিও রেডি, চাটনিটাও হয়ে গেছে। এই যে পোলাও হয়ে এক হাঁড়ি হয়ে গেছে, আরো হচ্ছে। এই যে পিতলের ডাল, আলুর দম, বাবা এখানেও আলুর দম আছে। আর এই যে ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা ভোগের গেল। এই যে পোলাও, ছোলার ডাল, আলুর দম, ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, চাটনি, আর একটু শসা কেটে দিয়েছি। আর এই যে ফল, আপেল, বাবু নাশপাতি। আর এই যে মুন, আমার বোন, সবাই এলো গণেশ পুজোতে। আই দেখো।
তুই অন্তত কি একটু ঘুমিয়ে নে, ঘুমিয়ে নে। আমি তো দিনের বেলা আমি তো সাড়ে তিনটায় উঠি, অনেক সময় কি হয় একটু ঘুমিয়ে পাই, এখানে ঘুমিয়ে পড়ি এক দেড় ঘন্টা, এক দেড় ঘন্টা ঘুমিয়ে নিলাম, আটটার সময় উঠি।
হ্যাঁ, একটুখানি না ঘুমালে এই যে সব টায়ার্ড। ডোনা এলো মিরাট থেকে। এখন সন্ধে সাড়ে সাতটা বাজে, আমরাই আরতি করব, নিজেরাই সব করব এখন। ঠাকুরমশাই তো দিনে পুজো করে দিয়ে গেল, এখন আমরা সব করব।
गाये गणपति जगवंदना शंकर
सुमन भवानी नंदन गाये गणपति जगवंदना।
सी
धि सदन गज भजन विनायक सिद्धि सदन गज वदन विनायक कृपा सिंधु सुंदर सज
गाये
गणपति जगवंदना गाये गणपति जगवंदना गाये
गणपति जगवंदना।
থেকে ঘন্টাটা ভারী হয়ে গেছে।
একটু জ্বালিয়ে দিন। খানা না খায়? হ্যাঁ বলো।
এই গান চালা না, দশ মিনিট গান করবো।
হ্যাঁ সুন্দর।
হ্যাঁ গান চালা।
গণপতির যে ওইটা গান আছে একটা,
হ্যাঁ এই মোবাইল ফোনে চালা না।
জয় গণেশ জয় গণেশ।
হ্যাঁ।
ব্যাস শেষ হয়ে গেল গণেশ পুজো। তিন দিন রাখবো, আরো দুদিন থাকবে। আর আমার বোনরাও চলে গেল, মুন চলে গেল, ডোনা আছে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন ব্লগে নতুন ভিডিও নিয়ে। Tata, good night.